সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকের ভিডিও টপিক বা শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন যে কোন আলোচনাটা আপনাদের জন্য থাকছে। তো আমার অনেক ভিউয়ার্স আপনারা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন এবং আমার কাছে জানতে চেয়েছেন যে এই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বদলি প্রক্রিয়াতে নতুন শূন্য পদের কোনো রদবদল হবে কিনা বা হেরফের হবে কিনা। অর্থাৎ এই যে আমাদের অক্টোবরের রেজাল্ট দেওয়ার কথা ছিল, সেই রেজাল্টটা এখন নভেম্বরে দেওয়ার কথা। যদি আমাদের কপাল খারাপ হয়ে থাকে তো আমরা এটাও শুনতে পারি হয়তো যে আমাদের ডিসেম্বরে রেজাল্ট হবে বা তার পরেও হতে পারে। এখন সেটা আসলে আমাদের অধিদপ্তরের উপর নির্ভর করছে যে তারা কখন কোন ডিসিশন নেয়। তো আমরা কয়েকদিন যাবৎ আসলে এই যে রেজাল্ট কবে প্রকাশিত হবে এই ব্যাপারটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের তথ্য পেয়ে থাকছি। তো যাই হোক, আমার আলোচনার যে মূল বিষয় সেই ব্যাপারটা আমি আপনাদের এখন ক্লিয়ার করি যে শূন্য পদ বদলির কারণে কোনো প্রকার হেরফের হবে না, অর্থাৎ একটি পদও শূন্য পদের কমতি হবে না এই ট্রান্সফারের জন্য। তো আপনারা জানেন গত নিয়োগেও রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কিন্তু ট্রান্সফারটা হয়, যার কারণে পুরাতন শিক্ষক তাদের যে লোভনীয় স্কুল প্রতিষ্ঠানগুলো ছিল সেখানে কিন্তু তারা নিয়োগ পায়নি, আসতে পারেনি, তাদের বদলি কার্যক্রমটা কিন্তু নিয়োগের পরে হয়। তো এবার আসলে অধিদপ্তর চাচ্ছে যে যারা পুরাতন টিচার তাদের সুবিধাটা আগে চিন্তা করছে এবং তারপরেই কিন্তু আমার মনে হয় যার কারণেই রেজাল্ট দিতে হয়তো দেরি হবে, কারণ আগে বদলি কার্যক্রমটা সম্পন্ন করবে, তো তারপরে রেজাল্টটা প্রকাশ করবে। তো এখন কথা হলো এই শূন্য পদ কি কমবে এই বদলির জন্য? তো আমি আপনাদের বলছি যে কোনো প্রকার একটি পদও কিন্তু কমবে না, কারণ শূন্য পদগুলো আগে রিজার্ভ করে রেখেই কিন্তু আপনাকে বদলি কার্যক্রমটা সম্পন্ন করা হবে। অর্থাৎ অনেকেই বলছেন যে ভাইয়া আসলে সদরে কি শূন্য পদ কমে যাবে? কারণ সদর বা জেলা শহরগুলোতে কিন্তু সবসময় ট্রান্সফারের একটা প্রবণতা থাকে, সবাই একটু গ্রাম্য জীবন ছেড়ে একটু শহরের জীবনের প্রতি আকৃষ্ট হয়। এখন কথা হলো যে যদি কোনো উপজেলাতে 10 জনকে বদলি করা হয় তো অবশ্যই অন্য উপজেলাতেও কিন্তু 10 জনকে বদলি করা হবে। অর্থাৎ আপনি যদি যশোর জেলা থেকে মাগুরা জেলাতে আসতে চান বা মাগুরা জেলা থেকে যশোর জেলায় যেতে চান তো অবশ্যই এমন একটা অনুপাত রাখা হবে যে যাতে করে কোনো উপজেলা বা কোনো জেলাতেই যেন শূন্য পদ নতুন করে সৃষ্টি না হয় বা শূন্য পদ কম না পড়ে যায়। তো এখানে নতুন শিক্ষক যারা তাদের যে অসুবিধাটা হবে, হয়তোবা এই বদলি কার্যক্রম আগে হলে তাদের বেশ কিছু পছন্দের প্রতিষ্ঠান থাকে, যে একদম যে গ্রামে বাড়ি সেই গ্রামেই প্রতিষ্ঠান থাকতে পারে, বা অনেকেই গ্রাম থেকে একটু শহরমুখী হওয়ার চিন্তা চেতনা করে। তো সেই ক্ষেত্রে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো বদলি কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে এবং পদগুলো কিন্তু ফিল আপ হবে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে প্রত্যন্ত অঞ্চলে বা গ্রাম অঞ্চলে পদ কিন্তু ফাঁকা হবে। এখন কথা বলবো যে আসলে এই বদলির আবেদন করলেই কি বদলি হবে? আসলে সেটাও না। কোনো একজন শিক্ষকের বদলি হতে হলে তার কিছু শর্ত বেঁধে দেওয়া আছে। প্রথম শর্ত হলো যে তাকে চাকরির বয়স 3 বছর হতে হবে এবং দ্বিতীয় শর্ত হলো সে যে প্রতিষ্ঠান থেকে বদলি নিতে চাচ্ছে ওই প্রতিষ্ঠানে নারী বা সাধারণ কোটা বা পোষ্য কোটা সব কোটাগুলো ফিল আপ আছে কিনা সেটাও দেখতে হবে। অত কোনো একটা প্রতিষ্ঠান থেকে কোনো একজন শিক্ষিকা সে ট্রান্সফার নিতে চাচ্ছে, কিন্তু ওই প্রতিষ্ঠানে শিক্ষিকা অর্থাৎ নারীদের যে পদ, সেই পদগুলো আসলে অনেক বেশি ফাঁকা থেকে গেছে, যার কারণে হয়তো বা তার বদলিটা সম্ভব না। এবং আরও একটা শর্ত, সেটা হলো যে কোনো একজন শিক্ষিকা যদি একটা জেলা থেকে অন্য জেলা যেতে চায় তো অবশ্যই অন্য জেলায় তার স্বামী কিছু করে বা তার স্বামীর শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো চাকরি করুক না কেন তার স্বামীর কিন্তু সেই জেলাতে চাকরি করতে হবে এবং সেই মর্মে তাকে প্রত্যয়ন দিতে হবে। তো অনেক বিষয়গুলো কিন্তু এখানে বিবেচনা করা হয়। বা কোনো পুরুষ শিক্ষক যদি একটা জেলা থেকে অন্য জেলায় বা এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতে চায় তো অবশ্যই তাকেও কিন্তু প্রত্যয়নপত্র দিতে হবে যে তার ওয়াইফ যে উপজেলাতে চাকরি করছে সে সেই উপজেলাতে যেতে ইচ্ছুক। তো এই প্রমাণগুলো যদি দিতে না পারে সেক্ষেত্রেও কিন্তু বদলি কার্যক্রম হবে না। অর্থাৎ বদলি কার্যক্রম হবে তার মানে এই নয় যে একজন শিক্ষক বদলির আবেদন করলেই সে চলে যেতে পারবে। তো যাই হোক, আমি আপনাদের বলবো যে শূন্য পদ কিন্তু আগে রিজার্ভ থাকবে, অর্থাৎ শূন্য পদ রিজার্ভ রেখেই কিন্তু এই বদলি কার্যক্রম সম্পন্ন হবে। তো বদলি কার্যক্রমটা যদি নিয়োগের আগেই সম্পন্ন হয়ে যায় তাহলে হয়তো নিয়োগ পেলে আপনাদের লোভনীয় প্রতিষ্ঠানগুলো আপনারা নাও পেতে পারেন। তবে যাই হোক, আপনার আগে চাকরিটা হোক, চাকরি পেলে আপনিও 3 বছর পরে কিন্তু এই শর্তগুলো যদি ফিল আপ করতে পারেন তো আপনার পছন্দ মতো প্রতিষ্ঠানে চলে যেতে পারবেন। তো যেহেতু কোনো একটা বদলি কার্যক্রমের জন্য অন্য একটা জেলাতে কিন্তু একইভাবে বদলি কার্যক্রম হবে, অর্থাৎ সারা বাংলাদেশেই কিন্তু কার্যক্রমটা চলমান থাকবে, যার কারণে কোনো উপজেলা বা জেলাতেই কিন্তু শূন্য পদ কমার কোনো সম্ভাবনা নেই। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।